নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি sanku santra রয়েছি আপনাদের সঙ্গে। তবে কিছুদিন ধরে একটি সাবজেক্ট আমাকে খুব নাড়িয়ে তুলেছে, বুঝলেন। তবে প্রথমে আপনাদেরকে বলি, পণ দেওয়া, পণ নেওয়া, এই দুটো কিন্তু এখন অপরাধ, আইনত দণ্ডনীয়। আর এটা নিয়ে রাজ্য সরকার থেকে আরম্ভ করে আমাদের সরকার নানা প্রচার চালিয়েছে যাতে মেয়েরা কিংবা মেয়ের বাবারা অত্যাচারিত না হয়। হ্যাঁ সত্যি, এটা কিন্তু আমরা সবাই আবার, আর এই বিষয়টা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমেছে, অনেকটাই কমেছে। তবে ঘুরিয়ে পেঁচিয়ে হয় না সেটা বলবো না, ঘুরিয়ে পেঁচিয়েও হয়। তবে পণ প্রথাটা উঠে গেছে আমাদের দেশ থেকে। কিন্তু অভিশাপ পেয়েছে। কি অভিশাপ পেয়েছে? ধরুন একটি মেয়ে, একটি মেয়েকে তার বাবা বিয়ে দিল। বিয়ে দেওয়ার পর, আমি সব মেয়ের ক্ষেত্রে বলছি না, সব সংসারের ক্ষেত্রে বলছি না, সেই বিয়ে দেওয়ার পর মেয়েটির হঠাৎ করে একদিন সকালবেলা কিংবা রাত্রেবেলা মনে হলো যে ওই স্বামীটা ভালো নয় কিংবা শ্বশুর বাড়ি ভালো নয়, ব্যাস তিনি সোচ্চার হলেন। সোচ্চার কি দুরকমভাবে হয়, এক হচ্ছে তিনি শ্বশুর বাড়িতে থেকে অশান্তি শুরু করেন, আর নয় কি করে সে তার বাবা কিংবা মাকে ফোন করা শুরু করে, তারা এসে আন্দোলন শুরু করে। সেই আন্দোলনের পরিণতি কোথায় যায়? ছেলের বাড়ির বিরুদ্ধে মামলা শুরু করে। কখনো কেউ ইদানিংকালে ফোর নাইনটি এইটটা কম হচ্ছে, কারণ ফোর নাইনটি এইটে বর্তমান মেয়ের বাড়ির লোকেরা খুব একটা সুবিধা করতে পারছে না, কারণ এটা লেন্দি হয়ে যায়। সেক্ষেত্রে কী করছে, সরাসরি প্রপোজাল, আমাকে এই টাকা দাও, আমি তোমাকে মুক্তি দিচ্ছি। মানেটা কি বলতে পারেন? মানেটা কি? একজন স্ত্রী, আমাদের সারা পৃথিবী জুড়ে বলছে যে ছেলে এবং মেয়ে সমান অধিকার, সেই মহিলা সেই বাড়িতে সমান অধিকার দাবি করেন, তিনি ছেড়ে চলে যাচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রে এরকম যারা ছেড়ে চলে যান সেসব মহিলাদের দেখবেন তারা কিন্তু অন্য পুরুষের সঙ্গে আবার বিবাহ বন্ধনে কিংবা প্রেমের বন্ধনে আবদ্ধ হয়েছে, কিংবা তাদের বিবাহের বাইরে আরেকটি করে সম্পর্ক রয়েছে, তারা দাবি করছে। মেয়ের বাবা সেই টাকাটা নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে এবং আদালতের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আদালতে দাঁড়িয়ে মেয়ের বাবা হাজার হাজার মিথ্যে কথা বলে শুধু টাকা নেওয়ার জন্য। আমার একটাই বক্তব্য যে পণ প্রথা তো উঠে গেছে, তাহলে এটা আবার কি প্রথা যে মেয়েটাকে টাকা দিতেই হবে, মেয়েটার জীবন নষ্ট হয়ে গেল, মেয়েটার সমস্ত কিছু নষ্ট হয়ে গেল। আরে মশাই, যে ছেলেটি ছেলেটি তার স্ত্রীর সঙ্গে বিছানায় শুলো, তারও তো ব্রহ্মচর্য নষ্ট হলো।
সেটা কি খেয়াল নেই? আমাদের দেশের আইন সেটা কিন্তু আমাদের আমাদের দেশের ধর্মীয় রীতি থেকে আরম্ভ করে সমস্ত কিছু মেনে হয়। সেক্ষেত্রে ছেলেটির যে ব্রহ্মচর্য নষ্ট হলো, তার যে ধ্বংস হলো, সেটা নিয়ে কেউ সোচ্চার হয়েছেন? সেটা নিয়ে কোনো আইন রয়েছে? সেটা নিয়ে কোনো আইন নয়। মেয়েটি টাকা নেবে, ছেলেটিকে নিঃশেষ করে টাকা নেবে। এমনও রয়েছে বহু ছেলের বাড়ি, হয়তো তার বাবার চাকরির শেষের কোনো একটা ফিক্সড ডিপোজিট ছিল, সেটা ভেঙে দিয়ে ছেলেটাকে মুক্তি করবার জন্য মেয়ের বাড়িকে টাকা দিয়েছে, কখনো সম্পত্তি বিক্রি করে টাকা দিয়েছে, কখনো বা ছেলে হয়তো তিনি জমিয়ে রেখেছিলেন, ওই বউকেই খাইয়েছেন, ওই বউকেই পড়িয়েছেন, তিনি তারপর উদ্বৃত্ত যতটুকু উদ্বৃত্ত যতটুকু রেখেছিলেন সেটাও পর্যন্ত দাবি করছেন এবং তার উপরেও দাবি করছেন। তাহলে পণপ্রথা যদি বেআইনি হয়, তাহলে আদালত কি করে পারমিসেবল করছে যে ছেলেকে টাকাটা দিতেই হবে? যদি কোনো স্বামী কোনো স্বামী একটি মাস সে বউয়ের খোর পোশাকের টাকা জোগাড় করতে না পারে, তাকে জেলে যেতে হয়। কেন? তার স্ত্রী কি খেতে পাচ্ছেন না? তার স্ত্রী কি ভালো নেই? তার স্ত্রীকে তার বাবার বাড়িতে নিয়ে গেছে, তার বাবার কন্যা হিসাবে খেতে দেওয়ার ক্ষমতা নেই। আপনাদেরকে বলছি, আজকের দিনে বেশিরভাগ বাবারা বলেন যে আমি মেয়ে পার করবার জন্য ব্যস্ত। অনেকে বলেন জয় বাবা মেয়েটাকে পার করে ফেলেছে, আমার জীবনে বড় কাজ। পার করে ফেলেছেন মানে তার অধিকার চলে গেল। সে যদি তার স্বামীর বাড়িতে না থাকে, যদি চলে আসে, স্বামী যদি লম্পট হয়, তাড়িয়ে দেয়, আপনি খাবেন না? আপনি অন্যের উপর দাবি করবেন? আপনি সন্তান জন্ম দিয়েছেন, এগুলো ভাবেন কি? আমাদের দেশে কিন্তু এখনো পর্যন্ত সেরকম আইন নেই। প্রচুর ছেলে যারা আত্মহত্যা করছে, কোনো আদালত কোনো আইন কোনোদিন কি তাদের হয়ে ভেবেছে? আজকে একটি মেয়ে যদি আত্মহত্যা করে, শ্বশুর বাড়ির লোকজন থেকে আরম্ভ করে সবাইকে জেলে ঢোকানো হয় এবং তাদেরকে সমাজে এমন একটা স্টিগমা লাগিয়ে দেওয়া হয় যে ওরা বউটাকে মেরে ফেলেছে। সেই পরিবারের সঙ্গে কেউ মেশে না। কিন্তু যে পুরুষটি স্ত্রীর অত্যাচারে মারা গেল, অনলি অনলি সেখানে একটা আইন রয়েছে যে আত্মহত্যার আইন, আত্মহত্যা সেকশন, সেটা দিয়ে চলে যাবে। থ্রি জিরো সিক্স যেটা আইপিসিতে ছিল, এখন বিএনএসে কত হয়েছে সেটা আমার ঠিক খেয়াল নেই, তো সেটা দিয়ে চালিয়ে দেওয়া হবে। তার তদন্ত কি হবে? কিচ্ছু হবে না। একটা মেয়ে কান্না করতে করতে থানায় গেলে তার শ্বশুর শাশুড়িকে পাকড়াও করে আনছে, বলছে এখন জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে, তাও তো থানায় টেনে আনা হচ্ছে। মানে সবকিছু একটা গোলমেলে গোলমেলে ব্যাপার। এটা কবে চেঞ্জ হবে? Dowry প্রথা চলে গেছে, এখন কি হচ্ছে? এটাকে তোলাবাজি বলবেন?
এটাকে তোলাবাজি ছাড়া কিছু বলা যায় না। আমার কাছে এরকম প্রমাণ রয়েছে। মেয়ে চলে গেছে কয়েক মাস মাত্র, মেয়ের বাবা উকিল দিয়ে টাকা চাইছে পঁচিশ লাখ, শেষে পনেরো লাখ। এটা কি কি বলে? তোলাবাজি বলে না? আইপিসির যে ধারা ছিল থ্রি এইটটি ফোর Extortion, সেই এক্সটর্শনে একটা মামলা হবে না? কেন হবে না? কেন ভাবেন না কেউ? এগুলো ভাবার সময় এসছে, ভাবুন। সবাই যেহেতু একসঙ্গে উঠবেন, সব জেন্ডার যেহেতু সম পরিমাণে সম অধিকারে উঠবেন, তাহলে কিন্তু একজনকে নিঃশেষ করা এটা করবেন না। আর যদি কাউকে নিঃশেষ করেন, আপনাদের কিন্তু ওপরওয়ালা রয়েছেন, ফল ভোগ করতে হবে। তবে এই সব বিষয় নিয়ে আমি আসবো, আরও অনেক বিষয় আছে। প্রতিদিন প্রচুর ফোন আসছে, বেশিরভাগ শিক্ষক, বেশিরভাগ চাকুরিজীবী, তাদের বাড়িতে এই অবস্থা। মানে শুনলে অবাক হয়ে যাবেন। এমনও একজন লোক রয়েছেন, তিনি ভালো চাকুরি করেন, ভালো বেতন পান, সুবেতন পান, ফ্ল্যাট কিনেছেন, সন্তান রয়েছে, স্ত্রীর অন্যের সঙ্গে সম্পর্ক রয়েছে। সেই ভদ্রলোককে স্ত্রী কেসের ভয় দেখিয়েছে, ভদ্রলোক তার বাড়িতে ঢুকতে পারে না, ফ্ল্যাটে ঢুকতে পারে না, সে অন্য জায়গায় ভাড়া নিয়ে আছে। কেন বলুন তো? কেন আইন নেই? পুলিশের কাছে গিয়ে বল গেলে কেন সেটা নিয়ে কিছু হবে না? সব কিছু যে ইমপ্লিমেন্ট হয় না। ইমপ্লিমেন্ট করুন। মানুষ অত্যাচারিত হচ্ছে, শোষিত হচ্ছে, সেই শোষণটাকে বন্ধ করুন। তবে আমি আসবো আবার, আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে। নমস্কার।